মেয়েদের পঁচিশ থেকে তিরিশ বয়সটা বেজায় অদ্ভুত। এই বয়সটাই পড়াশোনা শেষ হয়, এই বয়সটাতেই পৃথিবীর যত চাপ একসাথে মাথায় এসে চেপে বসে। বাবা মায়ের বয়স বাড়তে থাকে, চাকরির প্যারা থাকে, প্রিয়জন হাতটা ছেড়ে দেয়, সব বন্ধুরা হারিয়ে যায়, সব কিছুই পর হয়ে যায়। নিজেকে হারিয়ে ফেলা ছাড়া হারাবার যেন কিছু বাকি নেই। এই বয়সে আবেগ থাকে না, সবার সামনে জোরে হাসা যায় না, কান্না করা যায় না। হঠাৎ খুব কান্না পায়, কিন্তু বেঁচে থাকার শক্তি নেই, আবার মরে যাওয়ার সাহসও নেই। এ বয়সে মায়ের আদর আর গায়ে মাখে না। সবার উপদেশ শুনে নিজেকে করুণার পাত্র মনে হয়, মনে হয় পুরো পৃথিবীর বিরুদ্ধে আমি এক ব্যর্থ সৈনিক। আর এই বয়সে যে মেয়ের বিয়ে হয় না, তাকে এই সমাজ মেনে নিতে পারে না। সমাজের জাঁতাকলে প্রতিনিয়ত তাকে পিষতে হয়। কিন্তু এভাবেই কি চলবে জীবন? না, ভালো থাকতে হলে সবার আগে আসলে আয়নার ওপাশের মানুষটাকে মেনে নিতে হবে। আমি যদি আমাকে আমার বাড়ন্ত বয়স, পড়ন্ত সৌন্দর্য, মুখের বলিরেখা, ধূসর হতে থাকা চুলের এসব মেনে নিতে না পারি, তাহলে অন্য কেউ কিভাবে মানবে? চাইলেই বেঁচে থাকা যায়, বেঁচে থাকতে চাইলেই হাজারটা বেঁচে থাকার কারণ খুঁজে পাওয়া যায়। শুধু নিজেকে ভালো রাখতে শিখতে হবে, কিছুটা সময় নিজের প্রতি দিতে হবে।